কিন্তু বাবা আদম এ চিন্তা করেছেন, বাবা আদম নিজের সন্তানদের থাকার ঘরের চিন্তা করেন নাই। বাবা আদম নিজের সন্তানদের ইবাদতের ঘরের চিন্তা করছে। বাবা আদমের যত সন্তান পৃথিবীতে আসবে তারা কি দুনিয়ামুখী হবে নাকি আল্লাহমুখী হবে চিন্তা করে ঘর বানাইলেন, মসজিদ বানায় বললেন সবে মিলে এই ঘর কেন্দ্রিক আবেদ হয়ে যাও, কারণ এই ঘরটা হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, আর কাবা বাইতুল্লাহ হলো হুদাল লিল আলামিন। আশ্চর্য দেখেন, নূহ নবীর ঔরসেও সন্তান, বাবা আদম থেকে নূহ পর্যন্ত। আপনারা তাওয়াজ্জুহ এই দিকে দিলে আর কয়েকটা কথা শুনে যান, তাতে আপনাদের ফায়দা হবে ইনশাআল্লাহ। নূহ আলাইহিস সালামের আমলে মানুষের সংখ্যা একেবারে কম না নূহ আলাইহিস সালামের সময়, কারণ বাবা আদমের যুগে সন্তান জন্ম হইত জোড়া জোড়া, একসাথে দুইটা, কয়টা? একটা ছেলে একটা মেয়ে, একসাথে দুইটা। প্রথমবারে এক ছেলে এক মেয়ে, পরের বারে এক ছেলে এক মেয়ে। বিয়ার বিধান ছিল হলো আগের ছেলে পরের মেয়ে, পরে জন্মগ্রহণ করা মেয়ে আর আগে জন্মগ্রহণ করা ছেলে, আর আগে জন্মগ্রহণ করা ছেলে আর পরে জন্মগ্রহণ করা মেয়ে, দুইটা দুইটা ডবল ডবল জন্ম। আচ্ছা, ডবল ডবল যদি জন্ম নিতে থাকে তাইলে বাচ্চা জন্মের স্পিডটা কি কম না একটু ভালো তালেই আছে? তালেই কিন্তু আছে। এই তালে মানুষ জন্মগ্রহণ করেছে মনে করেন নূহ আলাইহিস সালাম পর্যন্ত। বাইবেল বলে, বিভিন্ন কিতাব বলে, আদম বাবার থেকে নূহ বাবা পর্যন্ত, বাবা আদম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত জমানা কতটুকু গেছে? 10 পুরুষ। কয় পুরুষ? 10 পুরুষ অতিক্রম করেছে। 10 পুরুষ বলতে আমরা কত দিন ধার্য করতে পারি? কত বছর গেছে 10 পুরুষ হলে? এখনকার এক পুরুষের বয়স আর তখনকার এক পুরুষের বয়স কিন্তু একরকম না। এখন এক পুরুষের বয়স হলো হ্যাঁ হ্যাঁ 60-70, হ্যাঁ এক পুরুষ। আর আগের এক পুরুষের বয়স হলো 1000। যেমন নূহ আলাইহিস সালাম গড় ধরে নিয়ে 1000, নূহ আলাইহিস সালামের বয়স শুধু দাওয়াতি বয়স হলো 950 বছর, খালি দাওয়াত দিচ্ছে 950 বছর। 950 বছর নবুয়তের দায়িত্বই পালন করেছেন, 950 বছর। তাহলে এরকম যদি 1000 বছর করে এক এক পুরুষ হয়, তাহলে 10 পুরুষে কয় হাজার বছর হয়? হ্যাঁ, অঙ্ক শিখেছে বাবা। 10 পুরুষে মিনিমাম হইতেছে কমাস কম একটা ধইয়া নিলাম কত বছর? 10,000 বছর। 10,000 বছরে মানুষ জন্ম নিতে পারে কিরকম? আর আগে না, এত ক্যালকুলেটর তো আমার কাছে নাই, কিন্তু একটা আন্দাজে যাই আর কি। মনে করেন এই 30 বছর 40 বছর আগে আমাদের বইয়ে ছিল বাংলাদেশে জনগণের সংখ্যা 7 কোটি, 8 কোটি, 9 কোটি, 40 বছর আগে, তাই না? স্বাধীনতার বক্তব্য যখন দেয় তখন কয় কোটি বাঙালির কথা কয়? 7 কোটি বাঙালির কথা কয় মাত্র। তাহলে স্বাধীনতার সময় যদি 7 কোটি বাঙালির বক্তব্য দেয়, এখন দেয় কয় কোটি বাঙালির বক্তব্য? হ্যাঁ, 18 কোটি মাইনা নিলাম, ধরে নিলাম যে 18 কোটি। 18 কোটি থেকে 7 মাইনাস দেন, বাড়ছে কত কোটি? এটা কি জন্ম নিয়ম আর সিজার আর যত ধরনের বড়ি আছে এই সব কিছুর ভিড়ে, যত ইনজেকশন, কাঠি, শরীরে নাকি কাঠিও বসা, কাঠি, ইনজেকশন, বড়ি, ফাড়ি যা আছে সব দিক বাজি দিয়ে আছে 11 কোটি। এই সব দিক বাজি দিয়ে আছে 11 কোটি, আরে 13 কোটি, মিনিমাম 13 কোটি। আচ্ছা 13 কোটি যদি হয় এরকম দিক বাজি দিয়ে 30 বছরে, তাইলে মানুষের সংখ্যা 10,000 বছরে মোটামুটি কম হওয়ার কথা না, কারণ এত সিস্টেম জন্ম নিয়ন্ত্রণ তখন ছিল দিল না, তখন মানুষ স্বাভাবিক কায়দায় জন্মগ্রহণ করত। এই পরিমাণ মানুষ পৃথিবীতে হয়েছে যে তাদের শিরিক, তাদের অন্যায় কর্মকাণ্ড দেখে দ্বিতীয় বাবা নূহ, যাকে কোরআন বলে নূহ, এটা তোমাদের দ্বিতীয় বাপ, এ দ্বিতীয় আদমের মতন। অর্থাৎ নূহ নবী বিরক্ত হয়ে 950 বছর পরে বলে কি, আয় আল্লাহ, এই নাফরমান সন্তান একটা আমার লাগবে না, এগুলো সব তছনছ করে দাও। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। দোয়া করে দিছে, দোয়া তো ছেড়ে দিছে, বন্যার পানি is coming, বন্যার পানি আয়া পড়ছে।
এইবার আল্লাহ কয়, পানি তো আইতাছে নূহ, সব মরে গেলে তো দুনিয়া খালি হয়ে গেল। যারা বাবার আদর্শের সৈনিক, আদমের আদর্শের সৈনিক, তোমরা যারা একাত্মবাদের সৈনিক রয়েছ, একটি নৌকা বানাও, তারা নৌকায় উঠে যাও। আল্লাহর নির্দেশে দ্বিতীয় আদম, আমাদের দ্বিতীয় পিতা, মানব জাতির নসলি দুই নাম্বার পিতা। এক নাম্বার নসলি পিতা আদম, দুই নাম্বার নসলি পিতা নূহ। কারণ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামেরই চার সন্তানের ভেতরে তিন সন্তানের ঔরসের 80 জন মানুষ, 40 জন পুরুষ, 40 জন নারী, যারা কালেমাওয়ালা, শুধুই মাত্র তাদেরকে নিয়ে পয়গম্বর নূহ নৌকায় আরোহণ করলেন আর মহাপ্লাবনে সারা দুনিয়া পানির নিচে চলে গেল। এর ভেতরে নূহ আলাইহিস সালামের ঔরসের এক সন্তান, এটা আর পিতার আদর্শে এলো না, সে তাওহীদ ও একাত্মবাদ গ্রহণ করবে না, আল্লাহর বন্যার পানি দেখে ভয় পায় না। সে যায় তৎকালীন সময়ের সর্বোচ্চ উঁচু পাহাড়, এইটার চূড়ায় উঠে পড়ছে, বন্যার পানি যেন তাকে স্পর্শ করতে না পারে, এই কারণে সেই পাহাড়ের চূড়ায় উঠে পড়েছে। বড় বড় শক্তিশালী কদমে হেঁটে হেঁটে যখন পাহাড় চূড়ার দিকে আগায় যায়, পয়গম্বর সন্তানকে ডেকে বলে, এক সন্তান যাইস না, যাইস না, বাপের নাই আয়। দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, এই নূহ, যেটা একাত্মবাদ গ্রহণ করে না, যেটা তোমার রবের বিধান মানে না, ওটা তোমার সন্তান না। লাইসা মিন আহলি, এ সন্তান তোমার বংশের সন্তান না, এটা তোমার আহাল হিসেবে আমি তাকে গণি নাই। যে কয়টা কালেমাওয়ালা ওই কয়টা তুমি বাবার সন্তান, আর যেটা কালেমা মনে মানে না, যারা এক আল্লাহর গোলামি করে না, ওটা তোমার সন্তান না। এটা হলো দুনিয়ার সব মুমিনদের জন্য শিক্ষা। তোমার ঔরসেও যদি সন্তান হয় পাঁচটা, যে দুইটা নেককার এই দুইটা তোমার সন্তান, যে তিনটা আসাদুর মার্কা, নাস্তিক মার্কা, বেঈমান মার্কা, লাইসা মিন আহলি, এগুলো তোমার আহাল না, এগুলো তোমার সন্তান না।
কারণ এগুলো ময়দানে মাহশারে তোমার উপকার হবে না। কিন্তু তোমার যে সন্তানরা আদম, নূহ, ইব্রাহিমের অনুসারী, তোমার যে সন্তানটা একত্ববাদের সৈনিক, তোমার যে সন্তান পূর্বপুরুষদের রেখে যাওয়া কোরআন সুন্নাহর আমানতের উপরে মুস্তাকিম, তোমার যে সন্তান আল্লাহর গোলাম, এটা তোমার এমন সন্তান, এই একটা নেক সন্তানের কারণে মা বাপ উভয়কেই আল্লাহ তাআলা পুরস্কার দান করবেন। একজন হাফেজে কোরআন সন্তানের পুরস্কার হিসেবে তাদের বাবা মাকে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা নূরের মুকুট পরানোর ইন্তজাম করে অনুষ্ঠান করে তাদের মাথায় নূরের তাজ পরাবেন। আল্লাহর রাসূল বলেছেন, এই বাবাদের মায়েদের মাথার নূরের তাজের আলো সূর্যের আলোর চেয়ে অনেক জ্যোতির্ময় হবে। কারণ এগুলো হলো আসলে সন্তান তোমার। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলতেছেন, যেটা জায়গায় ইন্নাহু লাইসা মিন আহলিক, এইটা কিন্তু তোমার ঔরসের না, আমি তাকে তোমার ঔরস হিসেবে গণি না। ছেড়ে দাও, তার চিন্তা বাদ দাও, যেগুলো তোমার রবের কথা মানে ওইগুলোর না উঠে যাও। এই নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে 40 জন পুরুষ আর 40 জন নারীকে নিয়ে নৌকায় আরোহণ করলেন। মহাপ্লাবন হলো, সারা দুনিয়া তছনছ হয়ে গেল। বলা হয় এই মুহররমের 10 তারিখে এই নৌকা তীরে ভিড়ল। এই মুহররমের 10-এ নৌকা তীরে ভিড়ল। ঐতিহাসিকদের, ইতিহাস বর্ণনাকারীদের কোন কোন বক্তব্য এরকম এসেছে, এই 40 জন নারী আর পুরুষ দিয়ে এই পৃথিবী সেকেন্ড টাইম আবার আবাদ হলো, মানুষ জন্ম শুরু হলো, পৃথিবীতে আবার ইমানদারদের রাজ কায়েম হলো। কিন্তু যেহেতু নূহ নবী থেকে ইব্রাহিম পর্যন্ত মশহুর তেমন বড় কোন পয়গম্বরের নাম ইতিহাসে আসে না, মানুষগুলো দাওয়াত শূন্যতায় আবার পুরান জায়গায় ফিরে গেল। দাওয়াত নাই তো, দাওয়াত বন্ধ করা। দাওয়াত বন্ধ করলে একাত্মবাদ বিদায় নেয়, দাওয়াত বন্ধ হয়ে গেলে ইবাদত বিদায় নেয়, নবীদের আওয়াজ বন্ধ হয়ে গেলে দ্বীন বিদায় নেয়। ওই যে মশহুর কোন নবীর আগমন নাই, দাওয়াত বন্ধ। এবার আবার সব পুরান জায়গায় ফিরে গেল যে এবার সারা দুনিয়াতে একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা নাই, এমন পরিবেশ কায়েম হয়ে গেল। আর সব কাফেরের লিডার হয়ে গেল নমরুদ। সারা দুনিয়া তখন নমরুদ কন্ট্রোল করে, সারা দুনিয়ার বাদশা, আর সারা দুনিয়াতে বহুত্ববাদ প্রতিষ্ঠা পেয়েছে, একাত্মবাদ বিদায় নিয়েছে। আরো জঘন্য কথা হলো, এই শয়তান নমরুদ মানব জাতির প্রথম জঘন্য মানুষ যে নিজে খোদাও দাবি করেছে। এখন এই জমানায় তো খোদা দাবি করেন না মানুষ আর নাই। আরে কেউ কি কইছে যে আমার রব্বুকুম কইছে? হয় নাই তো। কিন্তু ওই সময়ে কিন্তু নমরুদ বলে ফেলছে, আমি তোমাদের রব, নাউজুবিল্লাহ। কোরআন বলে দুইজন মানুষ খোদা দাবি করেছে, তাদের ভেতরে একজন নমরুদ আর একজন ফেরাউন। এই মুহররমে এই খোদা দাবি করনেওয়ালা বলা হয় দুজন এই মুহররমই শেষ হয়েছে। নমরুদও মুহররমই শেষ হয়েছে, কারণ বলা হয় ইতিহাস বলে, কেউ ঐতিহাসিকদের কারোর কারোর বক্তব্য, অগ্নিকুণ্ডলী থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামও এই মুহররমুল হারামে বেরিয়ে এসেছেন, ওনাকে অগ্নিকুণ্ডলীতে ফেলেছে। আর এই নমরুদ নিয়ে এরপরে কিছুদিন বাঁচা ছিল, পরের বছর আইতে আইতে নিজের মাথায় নাক দিয়ে মশা ঢুকে নিজে লাঠির বাড়ি খাইতে খাইতে মাথা বাইতে এক সময় নিজেও এই মুহররমে মরছে। এই পৃথিবী খোদা দাবিদার জালিম থেকে মুহররমে মুক্তি পেয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম বাবার কুরবানির মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবীতে যখন আগমন করেছে, ইমানদার বলতে কেউ নাই, আছে জালেমরা। জালেমদের জালিম রাজা হলো নমরুদ। আর তার কাছে গণকরা এসে বলে, এই ইব্রাহিম আইতাছে, কিন্তু তোমার টেংরি টুংরি ভাঙ্গা কিন্তু চাকরি বাকরি গোল বানায় লাইব, খলিলুল্লাহর আগমন ঘটতেছে। ওই সময় এই নমরুদ ঘৃণ্য কিছু জুলুম মানুষের উপরে করেছে। তার ভেতরে একটা হলো স্বামী স্ত্রীদেরকে আলাদা করা।
নমরুদ আইন করেছিল কোন স্বামী স্ত্রী একসাথে থাকতে পারবে না, কারণ বাচ্চা হইলেই ইব্রাহিম আয়া বলে। এই জন্য আইন হলো স্বামী থাকবে এক এলাকায়, পুরুষ থাকবে এক এলাকায়, মহিলা থাকবে এক ঘরে, পুরুষ থাকবে আর এক ঘরে, নারী পুরুষ এক ঘরে না, পুরুষ এক ঘরে মহিলা এক ঘরে। কিরকম জঘন্য আইন করছে চিন্তা করে দেখেন। কিন্তু যাকে এই আইন বাস্তবায়ন মন্ত্রী বানাইছে আজার, আল্লাহ তাআলা হেরেই তার বোর করে চুরি চুরি হয়ে গেছে। আজর তো নিজের বিবির কাছে গোপনে গেছে, আমি তো আইন বাস্তবায়নই করি, আমি নয় একটু আইন বেআইন করলাম আর কি, এই কথা বিবির কাছে গেছে গা। আর ইব্রাহিম আলাইহিস সালাম আজরের ঘরে মায়ের পেটে চলে আসছে। এইবার গণকরা জিন্নাতরা খবর দিছে, নমরুদ কামটা কিন্তু শেষ হয়ে গেছে, পাহারা পাহারা যাই লাগাইছো, ইব্রাহিম কিন্তু পেটে আয়া পড়ছে। ইব্রাহিম আগমন করতেছে। নমরুদ দ্বিতীয় আইন করেছে, জাগর পেট উঁচা পাবি হেগুলোর গলা কাটবে। যেই মহিলাদের পেট উঁচা হবে বাচ্চা পেটে আছে, এটা গলা শেষ। কিন্তু আল্লাহ তাআলা কুদরত জাহির করলেন, ইব্রাহিম মার পেটে বড় হইতেছে, বাট মায়ের পেট উঁচা করে না আল্লাহ তাআলা। দেখা বোঝা যায় না যে পেটে বাচ্চা আছে। এবার যখন ইব্রাহিমের জন্মের টাইম হয়ে গেছে, এইবার বলে কি গণকেরা, জানো দুই চারের ভিতরে এ করতেছে, কিন্তু জন্মইব টাইম হয়ে গেছে গা। নমরুদ জঘন্য আইন করলো, বাচ্চার কান্নার আওয়াজ পাসনি, ঘরে মরে মরে পুলিশ বসায় রাখ, যদি খালি কোন ঘরে কান্নার আওয়াজ পাস তাইলে হেডারে যায় আগে জব করবি। আল্লাহ তাআলা আইন করলেন, এই ফেরেশতারা যা সবার কানে তুলে দিয়েছিস, কান্নার আওয়াজ কেউ যেন শুনে না, খালি মা বাপ ছাড়া। ইব্রাহিম জন্ম নিতেছে কিন্তু কান্নার আওয়াজ মা বাপ ছাড়া আর কেউ শোনে না। মনে মনে ভাবতে পারেন, আমার এক উস্তাদ বলে, মনে মনে ভাবতে পারো এটাও কি সম্ভব? তোমার বিজ্ঞান দিয়ে যদি কানে কানে কথা সম্ভব হয়, আল্লাহর কুদরত দিয়ে কানে কানে কথা সম্ভব না? যেমন মনে করেন আমি ফোন করছি কাজী মাহমুদের কাছে, কাজী মাহমুদ দশজনের ভিতরে বয়ে রয়েছে, আমি বলি সে শোনে আর কেউ শোনে না। বিজ্ঞানের মোবাইল দিয়ে যদি দুয়ে দুয়ে কথা হয় তাহলে আল্লাহর কুদরত দিয়ে কেন হবে না? এবার ইব্রাহিমের কান্না মা বাপ ছাড়া আর কেউ শোনে না। গুহার ভেতরে ইব্রাহিম বড় হচ্ছেন, কিন্তু কান্না ইব্রাহিম করেও না। মা নাই তাও খোদার জ্বালায় কান্দে না, কারণ ইব্রাহিমের আর এক মুজিজা, অঙ্গুল চষে আর অঙ্গুলির ভেতর থেকে দুধ নির্গত হয়, বের হয়, মধু নির্গত হয়। আল্লাহ তাআলা তার খলিলকে বড় করলেন। এক সময় খলিল বলে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই সব বহুত্ববাদকে ভাঙ্গা চুইরা তছনছ করে ফেলেছে। শাস্তি হিসাবে আগুনের কুণ্ডলিতে জ্বালাও। ইব্রাহিম কয় অসুবিধা নাই, এই আগুন তার, আমি তার, আর আমার জন্য তিনি আছে। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা ইব্রাহিমকে আগুনেও হেফাজত করলেন, আগুন ফুল বাগান হয়ে গেল। এখন ইব্রাহিমও এবার বাপ হিসাবে সন্তানদের ওই চিন্তা শুরু করলেন যেই চিন্তা বাবা আদম করছে। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলে, ইব্রাহিম যাও, নমরুদটা শেষ হইছে, এখানে তোমার আর দরকার নাই, তুমি যাও, বাবা আদম যেখানে কাম করছে ওইখানে চলে যাও। প্রথম আসলেন ফিলিস্তিন, সেখানে কিছুদিন থাকার পরে ইসমাইলকে বনবাসের বাহানায় আল্লাহ তাআলা বাবা আদমের নির্মাণ ঘরের কাছে খলিলকেও পৌঁছায় দিলেন। হযরত ইসমাইলকে কোরবানির বাহানায় মিনা মুজদালিফার দাম বাড়াইলেন, কারণ হাবিবুল্লাহ এ ঘরের কাছে আগমন করবে, হুদাল লিল আলামিনের শহরে জন্মগ্রহণ করবে রাহমাতুল লিল আলামিন। এবারে ঘর যেথায় আছে তাকে আবাদ করতে হবে। পায়ের নিচ দিয়ে জমজম চালু করে, মিনা মুজদালিফার দাম বাড়ায়, পাহাড়ে পাহাড়ে দৌড়ায়, পাহাড়ের দাম বাড়ায়া। এবার কয় কোরবানি করো জবিউল্লাহ, ইসমাইলের জব দাও। আল্লাহ তাআলা প্রেম দেখায়, দেখো ফেরেশতারা মানুষ কি লেগে বানাইছি, প্রেমটা করে কি আমারে, যে নিজের ছেলের চাইতেও আমারে বেশি ভালোবাসে, স্বামীর চাইতেও হাজেরা আমাকে বেশি ভালোবাসে, পিতার চাইতেও ইসমাইল আমি আল্লাহকে বেশি ভালোবাসি, এই লেগেই বানাইছি, বুঝলো না? ফেরেশতা করে দেখা। খলিলুল্লাহ জবিহুল্লাহ নির্বাচন হয়ে গেছে। এবার আল্লাহর নির্দেশ, খলিল এই জায়গায় খনন করো, এখানে আবুল বাশার বাবা আদমের নির্মাণের ইট তালাশ করে পাইবা। আমার নির্দেশে আদম ইট রেখে রেখে একটি ঘর বানাইছিল, তুমি ওইটা ফিরা বানাও। মাটি খনন করে বাবা খলিলুল্লাহ ঘরের অংশ পেয়ে গেলেন। বাবা আদমের ইটের পরে ইট রেখে খলিলুল্লাহ এবার সন্তানদের জন্য খলিলুল্লাহ ঘর বানাইলেন। ঘরের দেয়ালগুলো উঠালেন আর দোয়া করলেন। বাপ তো সন্তানের কথা বলে না, বাপে কয় আল্লাহ, আমরা যেহেতু আগামী মুসলিমদের ঘর বানাইতেছি, আমাদের এই ঘর নির্মাণকেও কবুল করেন, আমাদের বাপ বেটাকেও আপনি মুসলিমদের অন্তর্ভুক্ত করেন।
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। আবার দোয়া করতেছেন, ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। আবার দোয়া করতেছেন, রব্বানা বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। শেষ নবী যে পাঠাইবেন এটাকেও আমাদের বংশেই পাঠাইবেন, ইসমাইলের বংশে পাঠাইবেন। আর মুসলিম মিল্লাতের দলে আমাদের ভিড়ায় দিয়ে আল্লাহ তাআলা এই সব দোয়া কবুল করে নিলেন, কাবা ঘর নির্মাণ কবুল করলেন, মুসলিম হিসেবে ইব্রাহিমকে বললেন, ইব্রাহিমকে মুসলিম জাতির পিতার মর্যাদা দান করলেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আবার ইসমাইলের রক্তে মুসলমানদের শ্রেষ্ঠ পয়গম্বর শেষ পয়গম্বরকেও পাঠালেন। ইসহাকের রক্তে লক্ষাধিক নবী পাঠালেও ইসমাইলের রক্তে নবী পাঠানো বন্ধ করে কুরাইশি খানদানে শেষ পয়গম্বরকে আল্লাহ তাআলা পাঠালেন। এই যে বাপ হইয়া যে এখানে বাইতুল্লাহ বানাইলেন, ফিলিস্তিনে মসজিদুল আকসা বানাইলেন, দুটো মসজিদ নির্মাতা বাবা ইব্রাহিম, এক মসজিদের ইমাম ইসমাঈল আর এক মসজিদের ইমাম ইসহাক। এই যে দুটো মসজিদ নির্মাণ হলো, এই দুটোই সারা দুনিয়ার সব মুসলমানদের কিবলা। এ কারণে মসজিদুল আকসার দিকেও মুসলমানের নামাজ হয়েছে। পরবর্তীতে কিবলা পরিবর্তন করে ইব্রাহিম বাবার পয়লা নির্মাণের দিকে আবার ফেরত দেওয়া হয়েছে। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। এই দুই মসজিদ ঘিরে সারা পৃথিবীর মুসলমানদের যুদ্ধ, সারা পৃথিবীর মুসলমানদের ঈমান জীবনের যাত্রা। আর সেই যুদ্ধ করতে করতেই ফিলিস্তিনিরা জীবন দিচ্ছে, কিন্তু মসজিদুল আকসা কোন বেঈমানের আখড়া হইতে দিতেছে না। বাবা আদম যে মসজিদ নির্মাণ করেছেন, ইব্রাহিম খলিল যে মসজিদ পুনর্নির্মাণ করেছেন, এই মসজিদের পাহারাদার সারা দুনিয়ার মুসলমানরা। এ পাহারাদারি কিয়ামত পর্যন্ত করবে। পাহারাদারি সংকট করেছে তো আল্লাহ তাআলা আবাবিলকে হুদাতিল আলামিন করত। এ ঘরের আশেক শুধু মানুষ না, পাক পাখালিরাও আবাবিল পাঠিয়ে ঘর হেফাজত করেছে।
হ্যাঁ, সামনেও এ ঘরের পাহারাদারির সংকট পড়ে গেলে একজন ইব্রাহিমী সন্তানকে আকাশে উঠায় পালতেছেন, বড় নিধন করতে প্রয়োজনে সময় মতো ঈসা নবীকে আল্লাহ তাআলা আদমের সন্তান হিসেবে আবার এই পৃথিবীতে পাঠাবেন, বাইতুল্লাহর ইবাদতের পরিবেশকে সংরক্ষণ করবেন, নবী পাকের রেখে দেওয়া দ্বীনকে হিফাজত করবেন। কারণ এই পৃথিবী সব মিটে যাবে, এটা আল্লাহর পছন্দ, কিন্তু দ্বীন মিটে যাবে এটা আল্লাহ পাকের পছন্দ না। কারণ দ্বীনের মূল্য আল্লাহর কাছে সকল কিছুর চাইতে বেশি। এই যে মাদ্রাসা, এই যে মসজিদ, এগুলোর উদ্দেশ্য হলো দ্বীন হিফাজত, ইব্রাহিমী রেখে যাওয়া আমানত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া আমানতকে হিফাজত করা, এটাই মাকসাদ। সুতরাং আপনারা যারা পিতার জাত আছেন, আপনি পিতা ততক্ষণ পর্যন্ত পিতা না যতক্ষণ পর্যন্ত সন্তানের দ্বীনের ফিকির না করবেন। রুটি রুজির ফিকির করার নাম পিতৃত্ব না, দিনদারির ফিকির করার নাম হলো পিতৃত্ব। দিনদারির ফিকির করার নাম পিতৃত্ব। বুঝলে বুঝতে না, বুঝলে নাকি তেজপাতা? বুঝলে বুঝেন না, ফিকির কেন করেন না? আর যদি না বুঝেন তাহলে সিলেবাস পরিবর্তন করে দিনকে মিটায় দিয়ে যারা আপনার সন্তানকে বেয়াদব বানাচ্ছে, সমকামী বানাচ্ছে, জেনাকার পাপাচার বানাচ্ছে, যদি নির্বোধ হন তাহলে তাদের হাতে তুলে দেন। আর যদি পিতা হন তাহলে সন্তানের কাছে দিন তুলে দেন, দিনের দাওয়াত তুলে দেন, দিনের শিক্ষা তুলে দেন। আর এই মাদ্রাসার উদ্দেশ্য দিন শিক্ষা, এই মসজিদের উদ্দেশ্য ইব্রাহিমী ইবাদতের শিক্ষা এবং ইব্রাহিমী ফিকিরকে জমিনে জারি করার মেহনতের আয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, দুপুর থেকে শুরু করে তোমার বান্দারা প্রচন্ড গরমের ভেতরে বসে কথা শুনেছে, একেবারে সবার শেষ ভাগে গোলাম বসে কিছু কথা বলেছি। পিতৃত্বের হক কেমনে আদায় করবে, আবু আজদাদ আকাবির পয়গম্বরদের কথা তোমার বান্দাদের কানে পৌঁছে দিয়ে পিতৃত্বের আফকারকে তোমার বান্দাদের সামনে তুলে ধরেছে। রব্বুল আলামিন ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছে, জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, মজমাকে কবুল করে নাও, হাজিরিনকে যারা তাদেরকে জাযায়ে খায়ের দাও। উলামা হযরত যারা দূর দারাজ থেকে এসে লম্বা সময়ের ইন্তজার করেছে, আল্লাহ তাদেরকে নিয়ে আমাল বদল দাও। যে সকল যুবকরা বসে রয়েছে ওদের দিন জিন্দার সৈনিক হিসেবে ওদের কবুল মঞ্জুর করে নাও। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও, মজমাকে কবুল করে নাও। পায়ে তাকমিল পর্যন্ত এই মাদ্রাসা ইয়া আল্লাহ ইফতা বিভাগ সহকারে সকল বিভাগ মজুদ রয়েছে। ইয়া আল্লাহ এই মাদ্রাসা দিন দিন তারাক্কি দাও। কমিশনার মামা সহকারে যারা এই মাদ্রাসার সাথে জড়িয়ে আছে, স্নেহের গাজী আল মাহমুদ সহ যারা দায়িত্ব পালন করছে, রব্বুল আলামিন সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আর মাদ্রাসার জমিন আজকে রেজিস্ট্রি হয়েছে, ইয়া আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ মাদ্রাসার জমিন রেজিস্ট্রির পাশাপাশি আকাবিরদের আমল একটি ডালিম গাছ বসানো হয়েছে, ওই নকশাকে নকল করার আশায় দারুল উলুম দেওবন্দির সেই ডালিম তলার মেহনত যেন এখানে হয়। রব্বুল আলামিন তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বি করিম, ইয়া আল্লাহ আমাদের সকলকে দ্বীনের নিসবত দাও। ইয়া আল্লাহ আমাদের ময় মুরব্বী যারা কবরে চলে গেছে তাদের মাফ করে দাও। ইয়া আল্লাহ যারা অসুস্থ তাদের সুস্থ করে দাও। আমাদের সালাতু সালাম পেয়ারা নবীর রওজায় আত্মারে পৌঁছায় দাও। যত কল্যাণ সব আমাদের দাও, অকল্যাণ আর অমঙ্গল হইতে আমাদেরকে বাঁচাও।